আজকে আমরা সেই গরমের তীব্রতা সহ্য করতে পারছি না, বৃষ্টি খুঁজতেছি। আমরা মসজিদে বিভিন্ন জায়গায় নামাজ আদায় করে করে আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে আমরা বৃষ্টি খুঁজতেছি, কারণ এমন গরম, পুকুরের পানি নাই। এই যে অনেক অনেক জায়গায় গিয়ে দেখেন আপনারা, অনেক পুকুরের পানি পর্যন্ত শুকাই গেছে, খাল বিল নদী নালা। ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর কাছে দোয়া দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি এবং নামাজ আদায় করতেছি। কারণ কেন, কি জন্য? বৃষ্টির জন্য হলো কিল্লাই বৃষ্টির লাই। নবীর সবজে গম্বুজ সোনালী জালির মধ্যে আমাদের সকলের পক্ষ থেকে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন। আপনাদের এলাকার এই ব্রাহ্মণডাঙ্গার এলাকার আলা হযরত যুব সুন্নি ঐক্য পরিষদের ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আজিমুশান নুরানি মেহফিলের ইন্তজাম করেছেন। আল্লাহ পাক আপনাদের আজকের এই মাহফিলকে কবুল করুক, বড় করে বলুন আমিন। তো আমি যে কোরআনে পাকের আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ওই আয়াতে কারিমার মূল অনুবাদ, শানে নজুল, তফসির ব্যাখ্যা বিশ্লেষণ করা অতটুকু লম্বা সময় নাই, যেহেতু আমরা একেবারে ছোট্ট থেকে লেখাপড়া, ছোটকাল থেকে লেখাপড়া অবস্থা থেকে হুজুরদের ওয়াজ শোনার জন্য অনেক দূরে দূরে চলে যেতাম। তো সেই হুজুর আমার পাশে বসা, আমি হুজুরকে বসাইয়া ওয়াজ করা, নসিহত করা সম্ভব ন। তারপরও হুজুরের অনুমতিক্রমে আমি এখানে বসলাম। তো আমি অল্প সময়ের ভেতর আমি ইতি টানব। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, কারণ এখন আমরা তো গুনার সাগরে, পাপের সাগরে আমরা ডুবে আছি, ঠিক কিনা? একটু কথা বলবেন, ঠিক কিনা? আমরা গুনার সাগরে, পাপের সাগরে ডুবে আছি। এই জন্য আমরা আল্লাহর ইবাদত থেকে নৈরাশ, আল্লাহর ইবাদত থেকে দূরে, যার কারণে আল্লাহর গজব আমাদের উপর আসতেছে, ঠিক কিনা? কারণ নাই, পাঁচ ওয়াক্ত নামাজে দেখেন আপনি দুইজন পাঁচজন মুক্তাদি ছাড়া, ইমাম মুয়াজ্জিন ছাড়া আর কাউকে দেখবেন না। কারণ ভালো কাজে মানুষ নাই, ভালো কাজে মানুষ নাই, ভালো কাজে মানুষ পাবেন না। নামাজে আপনি মসজিদে মানুষ পাবেন না। আপনি যদি এখন একটা গানের অনুষ্ঠান দেন, নাচের অনুষ্ঠান দেন, বিভিন্ন বেহায়াপনার অনুষ্ঠান দিলে সেখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের করুণ দশা, যার কারণে আজকে হাজার হাজার মানুষ এই গরমের গরমের তীব্রতায় মানুষ হাহাকার হয়ে গেল। গরমের কারণে বিভিন্ন জায়গায় মানুষ হিট স্ট্রোক করতেছে। গরমের কারণে মানুষ বাহির হচ্ছে না, বিভিন্ন জায়গায় কোনো কার্যক্রমে যেতে পারতেছে না। কারণ এই গরম আল্লাহর আমাদের উপর যে গরমটুকু দিচ্ছে, তাহলে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে এখান থেকে বুঝতে হবে যে বারো সূর্যের তাপ আমরা কেমনে সহ্য করব, ঠিক কিনা? বারো সূর্যের তাপ আমরা কিভাবে সহ্য করব? সামান্য একটু করে সূর্য, হাজার হাজার মাইল থেকে সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে, আমরা সেই গরম সহ্য করতে পারছি না। আর আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আপনার মাথার উপরে বারো সূর্যের তাপ দেওয়া হবে, তখন আপনি কি করবেন, ঠিক কিনা? এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কাল কিয়ামতের কথা, কাল কিয়ামতের কথা আমাদেরকে স্মরণ করতে হবে। জাহান্নামের আগুন কি হবে, কি রকম হবে। আজকে আমরা সেই গরমের তীব্রতা সহ্য করতে পারছি না, বৃষ্টি খুঁজতেছি। আমরা মসজিদে বিভিন্ন জায়গায় নামাজ আদায় করে করে আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে আমরা বৃষ্টি খুঁজতেছি, কারণ এমন গরম, পুকুরের পানি নাই। এই যে অনেক অনেক জায়গায় গিয়ে দেখেন আপনারা, অনেক পুকুরের পানি পর্যন্ত শুকাই গেছে, খাল বিল নদী নালা। ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর কাছে দোয়া দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি এবং নামাজ আদায় করতেছি। কারণ কেন, কি জন্য? বৃষ্টির জন্য হলো কিল্লাই বৃষ্টির লাই ওনারা এটা নাও ফরক নামাজ। গত বৃহস্পতিবার জমিয়তুল ফালাহ আর আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর ইমামতের মাধ্যমে নামাজ আদায় করছি বিভিন্ন জায়গায় ফরের বৃষ্টির লাই, কারণ মানুষ আর সহ্য করিতে না পারে, ঠিক কিনা? হতা অন্য ঠিক কিনা? ঠিক এভাবে মুসা আলাইহিস সালামের যুগে, হযরতে মুসা কালিমুল্লাহর যুগে এইভাবে বেশি গরম পড়তেছে। তো মুসা নবীর উম্মতেরা মুসা কলিমুল্লাহর কাছে গেলেন, ওগো মুসা কলিমুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আমরা তো অনেক গরম, এই গরম সহ্য হচ্ছে না, আমাদের জিহ্বা বাইর হয়ে যাচ্ছে, খাল বিল শুকাই গেল, পুকুর শুকাই গেল, নলকূপের পানি শুকাই গেল। ওগো মুসা কলিমুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। আপনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহর সাথে দিদার করার জন্য কথা বললেন। ওগো মুসা নবী, একটু যদি আপনি আল্লাহর সাথে কথা বলেন তাহলে আল্লাহ হয়তো বৃষ্টি নাজিল করতে পারে।